বাংলা ভূতের গল্প FIB।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে যে ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপনা করব তা শুনলে আপনাদের গা শিরশির ও ভয়ানক অবস্থা হয়ে যাবে। শাসনঘাটের যে ঘটনাটা, সেই ঘটনাটা শুনলে আপনারা হয়তো ভয়ে বাড়ি থেকে বের হবেন না। আজকে আমাদের যে ঘটনাটা পাঠিয়েছে রংপুর থেকে মোহাম্মদ হাফিজুর রহমান। তবে শুরু করা যাক হাফিজুর রহমান ভাইয়ের ঘটনাটা নিয়ে। চলুন শুরু করি। নদীর পাড়ে এক নির্জন শ্মশানঘাট। দিনে মৃতদের দেওয়া হয়, রাতে জায়গাটা পুরো ভুতুড়ে হয়ে যায়। লোকজন বলে মাঝরাতে শ্মশানের আগুন আবার জ্বলে ওঠে, আর তখন নাকি মৃত আত্মারা ঘোরাফেরা করে। একবার গ্রামের পাঁচজন ছেলে সাহস করে পরীক্ষা করার জন্য রাতে শ্মশানঘাটে গেল। তারা হাসতে হাসতে আগুন নিভে যাওয়ার চিতার সামনে বসলো। হঠাৎ হাওয়া থেমে গেল, গায়ে কাঁটা দিয়ে উঠল। তারপর মাটির ভিতর থেকে গম্ভীর এক আওয়াজ শোনা গেল, কেন এসেছে এখানে? একজন ভয়ে ভয়ে বলল, এটা কারো ঠাট্টা। কিন্তু তাদের চোখের সামনে চিতার ছাই থেকে একটা হাত বেরিয়ে এলো। তারপর ধীরে ধীরে পুরো এক কালো দগ্ধ শরীর উঠে দাঁড়ালো। চোখ লাল আগুনের মতো জ্বলছে, মুখ শ্বাস নেই, শুধু ছাই আর ধোঁয়া। ছেলেরা আতঙ্ক হয়ে একে অপরকে ধরে দাঁড়িয়ে রইল। চিতার ছাই থেকে যে ভয়ঙ্কর দগ্ধ দেহটা উঠেছিল সেটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এসেছে। তার শরীর থেকে পোড়া মাংসের গন্ধ বের হচ্ছিল। চারদিকে ঘন ঘন ধোঁয়া ছড়িয়ে গেল, যেন পুরো শ্মশানঘাট দেখে ফেললো। একজন সাহসী ছেলে চিৎকার করে বলল, ভূত টুত কিছুই নেই, এটাই বিভ্রম। সে কাছে পড়ে থাকা একটি বাঁশ তুলে দগ্ধ দেহটার দিকে ছুঁড়ে মারল, কিন্তু বাঁশ তার শরীরের ভিতর ঢুকে গেল। তারপর আগুনের মতো জ্বলছে ছাই হয়ে গেল। মুহূর্তে সেই দগ্ধ দেহটা চিৎকার করে ঝাঁপিয়ে পড়ল, সেই ছেলেটির গলা চেপে ধরল। সবাই দেখলো কয়েক সেকেন্ডের মধ্যে তার মুখ, চোখ আর শরীরের গোল ছাই হয়ে গেল, শুধু পোড়া হাড় পড়ে রইল। বাকি চারজন দৌড় দিল, কিন্তু শ্মশানঘাট যেন শেষই হচ্ছে না। তারা যতই দৌড়াচ্ছে ততই আবার আগের জায়গায় ফিরে আসছে। পেছনে তাকাতেই দেখলো দগ্ধ ছায়া এবার আগুনের মুড়া আরও অনেকগুলো ছায়াকে জগিয়ে তুলছে। পুরো শ্মশানঘাট ভরে গেল শত শত আগুনের দগ্ধ দেহ দিয়ে।
চারজন ছেলে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেল, কিন্তু তারা যতই দৌড়ায় শ্মশানঘাটের ভিতরেই আটকে থাকে। চারপাশে শুধু আগুনের দগ্ধ শত শত ছায়া ঘিরে রয়েছে। একজন কাঁদতে কাঁদতে বলল, আমরা ভুল করেছি, রাতের বেলায় এখানে আসা আমাদের উচিত হয়নি। হঠাৎ চারিদিকে অন্ধকার হয়ে গেল, শুধু মাঝখানে একটি পুরনো বটগাছের নিচে আগুনের জল জ্বলতে লাগলো। সেখানে দাঁড়িয়েছিল এক বিশাল দগ্ধ আত্মা, অন্যদের সর্দার। তার শরীরে পুরো ছাই আর অগ্নিশিখায় ঢাকা, চোখ দুটি রক্ত লাল। সে গম্ভীর কণ্ঠে বললেন, যারা মৃতদের শান্তি নষ্ট করে তারা কখনো এই জায়গায় থেকে জীবিত বের হতে পারে না। তারপর মাটির ভিতর থেকে একে একে কঙ্কাল বের হয়ে এসে চারজনকে টেনে ধরে নিচে নামাতে শুরু করলো। তারা চিৎকার করলো, আমাদেরকে বাঁচাও, আল্লাহ আমাদেরকে মাফ করো। কিন্তু কারো দয়া হলো না। মুহূর্তের মধ্যেই তারা মাটির ভিতরে অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা শ্মশানঘাটে গিয়ে শুধু পোড়া কাপড় আর ছাই পেল। ছেলেগুলোর কোনো চিহ্ন নেই। লোকেরা বলে, রাত 12টার পর যদি কেউ ওই শ্মশানঘাটে যায়, আগুনের শিখায় ভিতরে শোনা যায় তাদের কান্না আর সাহায্যের আর্তনাদ, আমাদেরকে ফিরিয়ে দাও, আমাদেরকে মুক্ত দাও। এই ভৌতিক গল্প নিয়ে আজকে আপনাদেরকে শোনালাম। আশা করি এই গল্পটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আশা করি এমন ভৌতিক গল্প আরও আপনারা পাবেন। আসসালামু আলাইকুম। আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ আবু রেহান। আপনাদের সবাইকে।